রাম মন্দির উদ্বোধনের। দুটো তিনটে ফটো।
আমাদের হিন্দু সংহতির অফিসে এই উপলক্ষকে, এই রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে যে অনুষ্ঠান, তাতে আমরা রামচরিত মানস সংস্কৃত রামায়ণের 5টি শ্লোক পড়ব। আমাদের সঙ্গে যারা সংস্কৃত রামায়ণ পড়বে তাদের মধ্যে সেই মেয়েরা, সেই গৃহবধূরা আছে যারা জন্মসূত্রে মুসলমান, পরবর্তী সময়ে নিজেরা স্বেচ্ছায় হিন্দু হয়েছে, হিন্দু সংহতির সহযোগিতায় হিন্দু ছেলেকে বিয়ে করে হিন্দু গৃহবধূ হিসাবে সমাজে নিজেদের পরিচিত প্রতিষ্ঠিত করেছে। রামায়ণের মূল চরিত্র রামচন্দ্র ভারতবর্ষের আদর্শ রাষ্ট্রপুরুষ। স্বামী বিবেকানন্দ রামচন্দ্র সম্পর্কে বলতে গিয়ে বারে বারে বলতেন, সর্বাবস্থায় আদর্শ ব্যক্তিত্ব, সত্য নিষ্ঠার প্রতিমূর্তি, আদর্শ পিতা, আদর্শ সন্তান, আদর্শ স্বামী এবং সবার উপরে তিনি আদর্শ রাজা। রামচন্দ্র সর্বাবস্থায় ভারতবর্ষের রাষ্ট্রপুরুষ। আমাদের জাতীয় জীবনের সবচাইতে আনন্দের দিন আজকে রাম মন্দিরের উদ্বোধন অযোধ্যার মাটিতে হচ্ছে। ভবানী শঙ্করু বন্দে শ্রদ্ধা বিশ্বাস রূপিণৌ জভ্যং বিনা ন পশ্যন্তি সিদ্ধা সন্তস্তম ঈশ্বরম বন্দে বোধময়ং নিত্যং গুরুং শঙ্কর রূপিণম যমাশ্রিত হি বক্র ওপি চন্দ্র সর্বত্র বন্দতে। সীতারাম গুণগ্রাম পুণ্যারণ্য বিহারিণৌ বন্দে বিশুদ্ধ বিজ্ঞানং।
বন্দে বিশুদ্ধ বিজ্ঞানং।
কবীশ্বর কপীশ্বর।
কবীশ্বর কপীশ্বর।
এখানে কবীশ্বর মানে হচ্ছে মহর্ষি বাল্মীকি, কপীশ্বর মানে হচ্ছে হনুমানজি। উদ্ধব স্থিতি।
উদ্ধব স্থিতি।
সংহারকারিণী।
সংহারকারিণী।
ক্লেশহারিণী।
ক্লেশহারিণী।
সর্বশ্রেয়স্করী।
সর্বশ্রেয়স্করী।
সীতাং নত অহং।
সীতাং নত অহং।
রামবল্লভম।
রামবল্লভম। শ্রীরাম জয় রাম জয় জয় রাম। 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 শ্রীরাম জয় রাম জয় জয়।
একটু চলে আসুন, এক এক করে চলে আসুন, এক এক করে।
বলো বলো সিয়াবর রামচন্দ্র কি, ভগবান শ্রী রামচন্দ্র কি, মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র কি।